আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আন আবি সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। রাহু মুসলিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সিয়ামের এ পর্যন্ত আসার তৌফিক দান করলেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা আমরা হৃদয়ের গহীন থেকে মহব্বতের সহিত, ভালোবাসার সহিত সকলেই বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রাণপ্রিয় দর্শক ও শ্রোতাবিন্দু, জমিয়ত শুব্বানে আহলে হাদিস বাংলাদেশের পবিত্র মাহে রমাদান উপলক্ষে ধারাবাহিক আলোচনার আজকে 14তম পর্বে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি আলোকপাত করার ইচ্ছা পোষণ করেছি সেটি হচ্ছে ঈমানের গুরুত্ব। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, ঈমান মুমিনের সবচেয়ে বড় সম্পদ। আল্লাহর কাছে ঈমানবিহীন সমল আমলই হচ্ছে মূল্যহীন। সে কারণে মানুষের প্রথম কাজই হচ্ছে আল্লাহর প্রতি ঈমান বা বিশ্বাস স্থাপন করা। তাই তো সাহাবায়ে কেরাম তারা সর্বপ্রথম যে কাজটি করতেন, তারা আগে ঈমান শিখতেন, তারপরে তারা কোরআন অধ্যয়ন করতেন, কোরআন শিখতেন। আর এই কারণে তাদের ঈমান, সাহাবায়ে কেরামের ঈমান অন্যদের তুলনায় অনেক বেশি এবং শক্তিশালী এবং মজবুত। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবিন্দু, ঈমান মুসলমানের কাছে তার প্রাণের চেয়েও প্রিয়। একজন ঈমানদার দুঃখ কষ্ট সহ্য করতে পারে, কিন্তু সে ঈমান ছাড়তে পারে না। সে মৃত্যুকে আলিঙ্গন করতে পারে, কিন্তু তবুও সে কি করতে পারে না, ঈমানকে ছাড়তে পারে না। এজন্য একজন মুমিনকে হতে হবে সুদৃঢ়, সত্যবাদী, সত্যনিষ্ঠ। মুমিন কখনো শৈথল্যবাদী হতে পারে না। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এই ঈমানের যে মৌলিক বিষয়গুলো রয়েছে, আরকানুল ঈমান, ঈমানের যে ছয়টি দিক রয়েছে, স্তম্ভ রয়েছে, এই ছয়টি দিক বা স্তম্ভকে যদি কোনো মুসলিম, কোনো ব্যক্তি অস্বীকার করে, তাহলে সে নিজেকে মমিন হিসাবে, মুসলিম হিসাবে দাবি করতে পারবে না। এজন্য আসুন আমরা সংক্ষিপ্ত আকারে ঈমানের গুরুত্ব এবং ঈমান কি কারণে, কি কি আমলের মাধ্যমে ঈমান বৃদ্ধি হয় এবং কি কাজের মাধ্যমে আমাদের ঈমানগুলো বিধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সংক্ষিপ্ত আকারে আমরা দু একটি কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আমরা জানি ঈমান শব্দের অর্থ হচ্ছে আত-তাসদিক, অর্থাৎ বিশ্বাস করা। আর ঈমানের বিপরীত যেটা, সেটা হচ্ছে আল কুফর, অস্বীকার করা। তো ঈমান যেটা তাসদিক, এই ঈমান আপনাকে সত্য পথ দেখায়, সুপথ দেখায়, কল্যাণের পথ দেখায়, হেদায়েতের পথ দেখায়। আর ঈমানের যেটা বিপরীত সাইড সেটা কুফুর, যেটা এই কুফুর মানুষকে অন্ধকার দিকে নিয়ে যায়, অকল্যাণের দিকে নিয়ে যায় এবং জাহান্নামের দিকে নিয়ে যায়। এই জন্য আমাদেরকে ঈমানের উপর গুরুত্ব দিতে হবে, আমাদের ঈমানকে মজবুত করতে হবে, আমাদের ঈমানকে শক্তিশালী করতে হবে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, শুধু মুখে স্বীকার করলেই আমাদের চলবে না। ঈমানটা হচ্ছে আপনার কওলুন ওয়া আমালুন ওয়া ইতিকাদুন, মুখে স্বীকার করা, আপনার অন্তরে বিশ্বাস করা এবং আপনার কাজ এবং কর্মের মাধ্যমে সেটা প্রস্ফুটিত করা, বাস্তবায়ন করা। ইয়াজিদু বিত্তাআ, ঈমানটা আপনার যত ভালো কাজ আছে আপনার সেই কাজের মাধ্যমে ঈমানটা বৃদ্ধি হয়। ওয়া ইয়ানকুসু বিল মাআসি, এবং যত রকমের অপরাধ আছে অপরাধ করার মাধ্যমে ঈমানটা কি হয়ে যায়, আপনার ধ্বংস হয়ে যায়, কমে যায়। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আসুন আমরা ঈমান সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে তিনি কি বলেছেন ঈমান সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সূরা আনফালের মধ্যে বলতেছেন এই যে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে তিনি বলতেছেন যে আমাদের ঈমানগুলো কিভাবে বৃদ্ধি পায়, কিভাবে বেশি হয়, তিনি একথা উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা, আর প্রকৃত মুমিন তো তারাই যে যখন তাদের সামনে ইযা যুকিরা আল্লাহ ওয়াজালাত কুলুবুহুম, যখন আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতকে তাদের সামনে পাঠ করা হয়, তেলাওয়াত করা হয়, তখন তাদের অন্তরগুলো কেঁপে ওঠে, প্রকম্পিত হয়ে ওঠে এবং তাদের ঈমান, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতহুম ঈমানা, আর যখন তাদের সামনে পাঠ করা হয় তখন তাদের ঈমান কি হয়? বৃদ্ধি হতে থাকে, বাড়তে থাকে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আমরা যত ভালো কাজ করব, যত সুন্দর কাজ করব, সেই সুন্দর কাজের মাধ্যমে আমাদের ঈমান কি হবে? বৃদ্ধি হবে এবং বাড়তে থাকবে। যেমনভাবে আমাদের ঈমান বাড়তে থাকে কার মাধ্যমে? আপনার এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে, কোরআনের মাধ্যমে। কোরআনকে যদি আমরা অধ্যয়ন করি, তেলাওয়াত করি, তাহলে আমাদের ঈমান কি হবে? বৃদ্ধি পাবে, বাড়তে থাকবে। অনুরূপভাবে ঈমান বৃদ্ধি পায় আপনার যে সমস্ত কাজের মাধ্যমে, তার মধ্যে অন্যতম হচ্ছে এলেম অর্জন করা, দ্বীনি জ্ঞান অর্জন করা। যে দ্বীনি জ্ঞান অর্জনের মাধ্যমে আমাদের এলেম, জ্ঞান এবং জ্ঞান কি হয়ে যায়? বৃদ্ধি হয়। কারণ এই এলেমের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসে উল্লেখ করেছেন যে মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি এই জ্ঞান অর্জন করার জন্য বের হবে সে ব্যক্তি কি আল্লাহর রাস্তায় থাকবে। এবং আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যেও তিনি ঘোষণা দিয়েছেন যে কুল হাল ইস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি জানিয়ে দিন যারা জানে আর যারা জানে না তারা কি কখনো এক হতে পারে না। যে এই দ্বীনি জ্ঞান অর্জন করার মাধ্যমে, আপনার শরীয়তের জ্ঞান অর্জন করার মাধ্যমে আমরা আমাদের ঈমানকে কি করতে পারি? বেশি করতে পারি, বৃদ্ধি করতে পারি। অনুরূপভাবে আমাদের ঈমানকে আমরা আরও বৃদ্ধি করতে পারি জিকিরের মাধ্যমে এবং দুয়ার মাধ্যমে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্রকে অধ্যয়নের মাধ্যমে, সাহাবায়ে কেরামের জীবনী অধ্যয়ন করার মাধ্যমে আমরা আমাদের ঈমানকে বৃদ্ধি করতে পারি, বাড়িয়ে নিতে পারি। আর যেহেতু এখন চলতেছে পবিত্র মাহে রমাদান, এই মাহে রমাদানে আমরা আমাদের ঈমানকে বেশি শক্তিশালী করব, মজবুত করব। এই সিয়ামের সংযমের মাসে আমরা যাবতীয় অশ্লীল কাজ থেকে, গীবত থেকে, আপনার পরনিন্দা থেকে, মিথ্যা থেকে, জুলুম করা থেকে, যাবতীয় অন্যায় থেকে, অশ্লীল কাজ থেকে বেঁচে আমরা আমাদের ঈমানকে শক্তিশালী করব, মজবুত করব। তাহলে ইনশাআল্লাহ আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাজাত পাবো, মুক্তি পাবো। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবিন্দু, আমাদের মধ্যে কিছু সম্প্রদায় রয়েছে, কিছু কওম রয়েছে যারা বিশ্বাস করে যে এই ঈমান কমেও না এবং বাড়েও না, ঈমান ঠিক একই রকম থাকে। কিন্তু না, সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এই ঈমান যেমনভাবে ভালো কাজের মাধ্যমে বৃদ্ধি পায়, অনুরূপভাবে আপনার অসৎ কাজ, খারাপ কাজের মাধ্যমে আমাদের ঈমান কি হয়ে যায়? কমে যায়, দুর্বল হয়ে যায়। যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনুল কারীমে তিনি বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, যে নিশ্চয় শিরকটা হচ্ছে বড় জুলুম। এখানে জুলুম বলতে আপনার শিরককে বোঝানো হয়েছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য এই শিরকের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি এই আপনার আমাদের এই ঈমানকে নষ্ট করে দেন, ধ্বংস করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আরও বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আল্লাযীনা আমানু, যারা ঈমান আনায়ন করেছে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম, আর যারা তাদের আপনার ঈমানকে জুলুমের সঙ্গে সংমিশ্রণ করেনি, উলাইকা লাহুমুল আমন, তাদের জন্য রয়েছে নিরাপত্তা, ওহুম মুহতাদুন, এবং তারাই কি হবে, হেদায়েত প্রাপ্ত হবে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, যেমনভাবে ঈমান বৃদ্ধি পায় তেমনিভাবে ঈমান ধ্বংস হয়ে যায় এবং আপনার ঈমান কমে যায়। ঈমান বিধ্বংসী যে আপনার 10টি বিষয় রয়েছে নওয়াকিদুল ঈমান, সে বিষয়গুলো আমরা অধ্যয়ন করব, আমরা পড়ব, সেখান থেকে আমরা সতর্ক হব যাতে আমরা আমাদের ঈমানগুলোকে আমরা ধ্বংস না করে দিই। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঈমান যে কমে যায় এক্ষেত্রে তিনি বলতেছেন, আন আবি সাঈদিন আল খুদরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল সামি'তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান রা মিনকুম মুনকারান, তোমাদের কেউ যদি কি করে গর্হিত কাজ দেখে, অশ্লীল কাজ দেখে, তাহলে কি করবে, ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, সে যেন হাত দ্বারা সেটা প্রতিহিত করে। ফা ইল্লাম ইয়াস্তাতি, সেটা যদি সে সক্ষম না হয় তাহলে কি করবে, ফাবিলিসানিহি, তাহলে সে তার জিহ্বা দ্বারা করবে। এবং সেক্ষেত্রেও যদি সে সক্ষম না হয় তাহলে তাকে করতে হবে কি, আপনার অন্তর দ্বারা ঘৃণা করতে হবে। ওয়াযালিকা আদআফুল ঈমান, আর এটাই হচ্ছে ঈমানের আপনার সর্বনিম্ন স্তর। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবিন্দু, এজন্য আমাদেরকে ঈমানকে যাতে আমাদের কমে না যায় আমাদের খেয়াল রাখতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা ইয়াজনি যানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, অর্থাৎ একজন মুমিন আপনার কোনো ব্যক্তি ইমানদার অবস্থায় কি করতে পারে না, ব্যভিচার করতে পারে না। কোনো ইমানদার ব্যক্তি ইমান থাকা অবস্থায় সে চুরি করতে পারে না। যখন সে আপনার তার কাছ থেকে ইমান চলে যায়, ইমানের কমতি হয়, দুর্বল হয়, তখনই সে কি করে আপনার সে এই অশ্লীল কাজে, আপনার নোংরা কাজে সে জড়িয়ে পড়ে। এজন্য আমাদের খেয়াল রাখতে হবে যে ইমানের যে সমস্ত শাখা প্রশাখা রয়েছে সেগুলো আমাদের কি করতে হবে, শক্তিশালী করতে হবে। কারণ ইমানের অনেকগুলো শাখা প্রশাখা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা, যে ইমানের 70-এর অধিক আপনার কি রয়েছে, শাখা প্রশাখা রয়েছে। তার মধ্যে উত্তম হচ্ছে আফজালু, তার মধ্যে উত্তম হচ্ছে কওলু লা ইলাহা ইল্লাল্লাহ, আপনার লা ইলাহা এই সাক্ষী দেওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারা সত্য কোনো মাবুদ, এই সাক্ষী দেওয়া। ও আদনাহা, এবং তার ইমানের সর্বনিম্ন শাখা হচ্ছে কষ্ট থেকে আপনার রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে ফেলা, এবং লজ্জাশীলতাও হচ্ছে ইমানের অঙ্গ। সুপ্রিয় দর্শক এবং শ্রোতাবিন্দু, এই জন্য আমরা আমাদের ইমানকে মজবুত করব এবং শক্তিশালী করব। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মুমিনদের ক্ষেত্রে বলেছেন যে আযাবাল লিআমরিল মুমিন, যে ইন্না আমরাহু কুল্লাহু লাহু খায়র ওয়া লাইসা যালিকা লিআহাদিন ইল্লা লিল মুমিন।
ইন আসাবাতহু সাররাউ শাকার ফাকানাত খায়রুল্লাহ ওয়া ইন আসাবাতহু দাররাউ সাবার ফাকানাত খায়রুল্লাহ, রাহু মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজাবান লিআমরিল মুমিন, যে মুমিনের প্রত্যেকটা কাজ হচ্ছে আশ্চর্যজনক, যে এই জন্য যে ইন্না আমরাহু কুল্লাহু লাহু খায়ের, যে প্রত্যেকটা মুমিনের কাজ হচ্ছে আপনার আশ্চর্যজনক, আর এটা মুমিনের ছাড়া অন্য কাউরে হতে পারে না। যে ইন আসাবাতহু সাররা, যখন মুমিনকে কোনো আনন্দ তাকে পেয়ে বসে, শাকার, তখন সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া করে, কৃতজ্ঞতা আদা করে, ফাকানাত খায়রুল্লাহ, আর এর মধ্যে তার কি রয়েছে, কল্যাণ নিহিত রয়েছে। ওয়াইন আসাবাতহু দাররাউ, যখন কোনো মুমিনকে দুঃখ কষ্ট পেয়ে বসে, ফাসাবার, সে কি করে, ধৈর্য ধারণ করে, ফাকানাত খায়রুল্লাহ, আর এর মধ্যে কি রয়েছে, আপনার মুমিনের জন্য কল্যাণ রয়েছে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, সময় যেহেতু সংক্ষিপ্ত, আমরা বলতে চাই যে এই পবিত্র মাহে রমাদানে আমরা আমাদের ইমানের মজবুতি করব, শক্তিশালী করব, আর ইমানের যে স্বাদ নেওয়ার আমরা চেষ্টা করব। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যাকা তুআমাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়্যা, যে সেই ব্যক্তি ইমানের প্রকৃত স্বাদ সেই ব্যক্তি পাবে যে যাকা তুআমাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বান, যে আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে পেয়ে এবং মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা, এবং ইসলামকে দিন হিসাবে পেয়ে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার রাসূল হিসাবে পেয়ে যারা সন্তুষ্ট হবে, তারাই মূলত আপনার কি হবে, ইমানের স্বাদ চাখতে পারবে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আমরা কিভাবে বুঝবো যে আমাদের ইমান রয়েছে, আমাদের ইমান রয়েছে? সুপ্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, আন আবি উমামা রাদিয়াল্লাহু আনহু আন্না রাজুলান সালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আবি উমামাতুল বাহিলি থেকে বর্ণিত, তিনি বলেন যে এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলো, মাল ঈমান, যে হে আল্লাহ রাসূল, ঈমান কি? তিনি বললেন, ইজা সাররাতকা হাসানাতুক ওয়া সাআতকা সাইয়্যাতুক ফাআনতা মুমিন, যে যখন তুমি ভালো কাজ করবে তখন সেই কাজ তোমাকে কি করবে, আনন্দ দিবে, উৎফুল্ল করবে। ওয়া সাআতকা সাইয়্যাতুক, আর যখন তুমি কোনো খারাপ কাজ করবে, মন্দ কাজ করবে, তখন তোমাকে সেটা তোমাকে বাধা প্রদান করবে, তোমার অন্তরে সেটা তুমি বুঝতে পারবা। ফাআনতা মুমিন, তখনই তুমি সেটা বুঝবে যে তুমি মুমিন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, অতএব আসুন আমরা এই দীর্ঘ বিষয়, আপনার ইমানের বিষয়, এ বিষয়ে আমরা অল্প সময়ে আমরা শেষ করতে পারবো না। তো অতএব আসুন আমরা ইমান, আমরা কিভাবে পূর্ণ ইমানদার হতে পারবো আমাদেরকে সেটা খেয়াল রাখতে হবে। কারণ একজন মুমিন সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি দ্বিধাহীন, সন্দেহাতীতভাবে সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস করে, রসুলের প্রতি বিশ্বাস করে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করে, প্রকৃতভাবে ভালোবাসে। আমরা আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি না, তাহলে আমরা কিভাবে প্রকৃত মুমিন এবং মুসলিম হতে পারবো? অথচ আমাদেরকে ভালোবাসতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জানমাল থেকে, আমাদের সম্পদের চাইতে বেশি, আমাদের সন্তানের চাইতে বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যে তোমরা কখনো প্রকৃত মুমিন হতে পারবে না যে হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের পিতামাতা, সন্তান সন্ততি এবং সমস্ত ধন সম্পদ থেকে আমাকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুমিনদার হতে পারবে না, ইমানদার হতে পারবে না। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আসুন আমরা এ রমাদান মাসে আমরা আমাদের ইমানকে শক্তিশালী করি, মজবুত করি এবং ইমান যে সমস্ত কাজের মাধ্যমে বৃদ্ধি পায় সে সমস্ত ভালো কাজগুলো আমরা করি, আর যে সমস্ত কাজের মাধ্যমে আমাদের ইমানগুলো ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সে সমস্ত কাজ থেকে বিরত থাকি। আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র মাহে রমাদানে আমাদের এই সিয়ামকে, কিয়ামকে কবুল করুন এবং আমাদের ইমানকে মজবুত করার তৌফিক দান করুন। আমিন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।